নমস্কার বন্ধুরা, SILCHAR JOB YouTube চ্যানেলে আজকে আরও নতুন কয়েকটা ভ্যাকেন্সি নিয়ে এসেছি। সবগুলা পোস্ট আপনার শিলচরেই আছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবা এবং দেখেই আবেদন করবা। আর যদি আপনার চ্যানেলে যদি নতুন হইয়া থাকুন, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, যাতে ফিউচার আপডেটসগুলো আপনারা মিস করুন না। আর যদি আপনার কোনো ডাউট যদি থাকে থাকে তাহলে কমেন্ট সেকশনে আমার জানাইবা, আমি এটার পুরো সলিউশন দেওয়ার চেষ্টা করব। সো দেরি না করিয়া আজকের ভ্যাকেন্সিগুলো দেখিলেই। তার আগে একটা ইম্পর্টেন্ট নোট বন্ধুরা, যদি কেউ যদি জবের বদলে আপনার কাছে যদি কোনো ধরনের টাকা যদি চাইয়া থাকে, এগুলা দিবা না, এগুলা ফ্রড হইয়া থাকে। যারা অরিজিনাল এবং অথেন্টিক অর্গানাইজেশন আছে তারা কোনোদিন জবের বদলে টাকা চায় না। এটা সবসময় মনে রাখবা। আপনারা নিজের ট্যালেন্ট এবং নিজের এডুকেশনাল কোয়ালিফিকেশন অনুযায়ী এবং নিজের স্কিলস অনুযায়ী জব সিকিউর করবা। সো দেরি না করিয়া আজকের ভ্যাকেন্সিগুলো দেখিলাই। এখানে ফার্স্ট ভ্যাকেন্সি হয়েছে urgent hiring, name of the post হলো সেলস মার্কেটিং। মার্কেটিংয়ের সেলসের কাজ এটা। লোকেশন আপনার শিলচরেই আছে। সো শিলচর থেকে যারা যারা দেখরা তারা আবেদন করতে পারেন। ভ্যাকেন্সিস আপনার দশটা আছে কেন। জেন্ডার মেল লাগে। হয়েছে bike scooty mandatory with driving licence. আপনার ড্রাইভিং লাইসেন্স হইতে লাগবো, সঙ্গে বাইক বা স্কুটি টু হুইলার হইতে লাগবো। স্যালারি আপনার টেন কে স্টার্টিং স্যালারি থাকবো। কোয়ালিফিকেশন আপনার অনলি টুয়েলভ পাস চাইছে। সো যারা যারা টুয়েলভ পাস আসুন বা এবভ আসুন, আপনারা নিশ্চয় জবটার লাগিয়ে অ্যাপ্লাই করতে পারেন। সব থেকে ইম্পর্টেন্ট কথা বন্ধুরা, এখানে কইছে ফ্রেশার্স can apply, ফ্রেশার্সরা অ্যাপ্লাই করতে পারবা। আর যদি আপনারা যদি এক্সপিরিয়েন্স হয়ে থাকে তবু আপনারা অ্যাপ্লাই করতে পারবা। সো যারা যারা এলিজেবল আছেন আপনারা নিশ্চয় জবটা লাগিয়ে অ্যাপ্লাই করতে পারেন। এই কন্ট্যাক্ট নাম্বার দিছে, এই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা ডাইরেক্ট কল করিয়া জবটার ডিটেলস লই লিবা। নাম্বারটা নোট করি লাইন, এখানে কইছে six zero two six eight two five four zero two, এই নাম্বারে আপনারা কল করিয়া জবটার ফুল ডিটেলসটা লই লিবা। আজকে যেটা নেক্সট ভ্যাকেন্সি বন্ধুরা, এটা হইল কি আপনার হাউসকিপিংয়ের জব। পোস্ট হইল কি আপনার হাউসকিপিং, লোকেশন এটা শিলচর। এটার ভ্যাকেন্সি আছে দশটা ভ্যাকেন্সি আছে। জেন্ডার এটা কইছে মেল লাগে, মেল ক্যান্ডিডেট লাগে। তারার কোয়ালিফিকেশন কেন চাইছে eight to ten pass candidate হইলে হইব। তো যারা যারা পড়াশোনা কম আছে আপনারা নিশ্চয়ই আবেদন করতে পারেন। এখানে কইছে দেখুন ফ্রেশার্স can apply, যারা ফ্রেশার আছেন আপনারা অ্যাপ্লাই করতে পারেন। সো যারা যারা এলিজিবল আছেন আপনার মধ্যে আপনারা এই জবটা করার লাগে ইচ্ছুক আছেন নিশ্চয়ই আবেদন করবা। এই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা কল করিয়া বা সিভি হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠাইতে পারেন six zero two six eight two five four zero two, এই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা কল বা হোয়াটসঅ্যাপ করিয়া আপনারা সিভি বা কল করিয়া ডিটেলসটা লই লিবা।
বন্ধুরা, আগে বাড়ার আগে আপনার কাছে একটাই আবেদন যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, যাতে ফিউচার আপডেটসগুলো আপনারা মিস করেন না। কারণ এইগুলা প্রাইভেট ভ্যাকেন্সি হইয়া থাকে, ভ্যাকেন্সিগুলো আসার সঙ্গে সঙ্গেই জবগুলা ফিল হয়ে যায়। তার লাগিয়া সাবস্ক্রাইব করে রাখবা, যাতে আপনারা তাড়াতাড়ি আপডেট পাইলেন।
দেখতে পারে বন্ধুরা, বাপন মজুমদার কইয়া আমাদের একজন ভাই আছেন, আমরা ভিডিও দেখিয়া যে জব পাইছেন এখানের মধ্যে, হাইলাকান্দির মধ্যে তাই জবটা পাইছেন। কইছেন, ভাই, আপনার ভিডিও দেখিয়া হাইলাকান্দিতে একটা জব পাইছি, ফাইনাল সিলেকশন হই। সো বাইরে আমরা তরফ থেকে বেস্ট উইশেস দিলাম, অনেক ভালো লাগছে শুনিয়া। তো বন্ধুরা, আপনারা যদি চ্যানেলে নতুন হইয়া থাকুন, আপনার কাছে একটাই রিকোয়েস্ট যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, যাতে ফিউচার আপডেটসগুলো আপনারা মিস করুন না আর জব আপডেটগুলো আপনারা তাড়াতাড়ি পাইলেন।
আজকে যেটা নেক্সট আপডেট বন্ধুরা, এটা দেখুন, এটা টিচারের পোস্ট আছে, চারটা টিচারের পোস্ট আছে New Oxford Higher Secondary School শিলচরের মধ্যে। এখানে কইছে we are hiring teachers, টিচারের পোস্ট আছে। ওয়াক ইন ইন্টারভিউ আপনার হইব ninth May to tenth May R twelve মের মধ্যে হইব। সো আপনারা ডেটগুলো ইয়ে করে দিন। আজকে তো আসিল একটা ইন্টারভিউ নাইনথ মে, আগামীকালকে হইব আর টুয়েলভ মেতেও হইব। রিপোর্টিং টাইম আপনার নয়টা, সকাল নয়টার সময় আপনারা রিপোর্ট করতে গিয়া স্কুলের মধ্যেই। পোস্টগুলো হইল কি আপনার নার্সারি টিচারের পোস্ট আছে, কম্পিউটার টিচারের পোস্ট আছে, হিন্দি টিচারের পোস্ট আছে, ফিজিক্স টিচারের পোস্ট আছে, গেমস টিচারের পোস্ট আছে। সেই কেন পাঁচটা টিচারের পোস্ট আছে। আপনারা যারা যারা এলিজিবল আছেন তারা ইন্টারভিউটা অ্যাটেন্ড করতে পারেন। আগামীকালকে আছে আর বারো তারিখ মে মাসের আছে, সকাল নয়টার সময় আপনার রিপোর্টিং টাইম। আর এখানে কোয়ালিফিকেশন আপনার গ্র্যাজুয়েশন প্লাস আপনার যদি বিএড বা ডিএলএড যদি থাকে আপনারা প্রিফারেন্স পাইবা। অ্যাড্রেসটা হইল কি বন্ধুরা, এখানে কইছে New Oxford Higher Secondary School Silchar, Rangirkhari, Sonai Road. এটা সোনাই রোডের অ্যাড্রেসটা, যেটা নিউ অক্সফোর্ড স্কুল আছে ওইখানের মধ্যে আপনারা ইন্টারভিউ হইব, স্কুলের মধ্যে হইব, সকাল নয়টার সময় রিপোর্টিং টাইম। আর ডেট হইল কি আজকের ডেটে আসিল টেন্থ মে, মানে আগামীকালকে আছে, আর টুয়েলভ মেতে আপনার ইন্টারভিউ ডেট আছে। সো যারা যারা ইচ্ছুক আছেন আপনারা ইন্টারভিউটা অ্যাটেন্ড করতে পারেন। পাঁচটা টিচারের পোস্ট আছে, nursery teacher, computer teacher, Hindi teacher, physics teacher এবং গেমস টিচারের পোস্ট আছে। আপনারা এই নাম্বারে কল করিয়েও ডিটেলসগুলো নিতে পারেন, nine four three five zero seven two one nine two. এই নম্বরে আপনারা কল করিয়া জবের ফুল ডিটেলসটা নিয়ে তারপরে আপনারা ইন্টারভিউ অ্যাটেন্ড করতে পারেন। আশা করি আপনারা জবটা সিকিউর করতে পারবা। বন্ধুরা, আপনারা যদি চ্যানেলে নতুন হইয়া থাকুন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর যদি আপনার আশেপাশে যদি কেউ যদি জবের নিড হইয়া থাকে তাহলে চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিবা, যাতে তারাও উপকৃত হয়। আজকের আপডেটগুলো অতটুকুই। ভালো থাকবা, সুস্থ থাকবা।